তোমাতেই আসক্ত। পর্ব দশ। তানিশা সুলতানা। আবরারের সামনে রয়েছে অ্যানির লাশ। কাঠের একখানা বক্সে রাখা হয়েছে। সিয়াম ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আবরারের মুখ পানে, কি চলছে এই ছেলেটার মাথায় বুঝতে পারছে না ও। তবে বুঝতে চাইছে। আমানকে পাঠানো হয়েছেন সুইজারল্যান্ডে যাওয়ার টিকিট বুক করতে। সন্ধ্যা বা রাতের যে কোনো ফ্লাইটে সুইজারল্যান্ড যেতে হবে। আর যাবে আহাদ এবং ইভান। ইতোমধ্যেই বহুবার আবরারকে জিজ্ঞেস করা হয়েছে, আহাদ এবং আমান সুইজারল্যান্ড কেন যাবে? তবে আবরার জবাব দেয়নি। অধৈর্য সিয়াম দাঁতে দাঁত চেপে পুনরায় প্রশ্ন করে, What wrong with you bro? কি চাইছিস? আবরার সিয়ামকে ঠেলে একটুখানি সরিয়ে বেডে জায়গা করে নেয় নিজের শরীরটা এলিয়ে দেওয়ার। বড়ই ক্লান্ত যেন সে। টানটান হয়ে শুয়ে মাথার ওপরে থাকা সাদা দেওয়ালের পানে তাকিয়ে গম্ভীর স্বরে বলে, you know what, তোরা ছাড়া আমার উইকনেস ছিল না। বাট পাখি এবং তার ছানাটা খুব অদ্ভুতভাবেই হৃদয়ে জায়গা করে নিল। স্পেশালি এই ক্যাটটা। ছোট্ট বাচ্চাই আমার পছন্দ নয়, সেখানে একটা ক্যাট আমাকে কাঁদালো। ইন্টারেস্টিং না? একটু থামে আবরার। দীর্ঘ শ্বাস ফেলে পুনরায় বলে, আমি অ্যানিকে সারা জীবন মনে রাখতে চাই। সিঙ্গাপুরে আমার নিজের বলতে কোনো প্রপার্টি নেই, বাট সুইজারল্যান্ডে বাড়ি আছে। আবরার শ হাউজ। আবরার শ হাউজের পেছনে যে গার্ডেন রয়েছে সেখানে অ্যানিকে কবর দিতে চাই। ওর দেহটা এই অচেনা শহরে রাস্তার এক কোনায় পড়ে থাকবে, এটা ভালো লাগবে না আমার। আবরারের কথাগুলো সিয়ামের হৃদয় ছুঁয়ে যায়। বরাবরই আবরার তাসনিন নির্দয় এবং পাষাণ পুরুষ। সেই পাষাণ পুরুষ একটা বিড়ালের জন্য এত কিছু করছে? নিজের প্রাণ ভোমরাকে না খুঁজে বিড়ালকে কবর দেওয়ার পায়তারায় ব্যস্ত। ঠোঁট বাঁকিয়ে একটু হাসে সিয়াম। আবরারের বুকের ওপর নিজের আঘাতপ্রাপ্ত হাতখানা রাখে। তখনই আমান চলে আসে। দুটো টিকিট দেখিয়ে বলে, রাত আটটায় ফ্লাইট ভাই। যা যা বলেছিস সবই হয়ে যাবে, ভরসা রাখো। আর এক্সট্রা কিছু করার থাকলে বলে ফেল। আবরার জবাব দেয় না। আহাদ এবং ইভান অ্যানিকে নিয়ে যায়। আবরার তাকিয়ে থাকে। যতক্ষণ দেখা গেল ততক্ষণই দেখল অ্যানির জন্য তৈরিকৃত ছোট্ট বক্সখানা। চোখের আড়াল হতেই বিড়বিড় করে আওড়ায়, তুমি আমার হৃদয় রয়েছ, থাকবে সারা জীবন। বন্ধু আমি অনেক পেয়েছি, তবে তুমি অন্য রকম। ওরা যেতেই সিয়াম বলে, ভাই আদ্রিতাকে ফেরাবি কিভাবে? কোনো প্ল্যানই। বাকিটা শেষ করার আগেই কেবিনে ঢুকে পড়ে একটা মহিলা। জিন্সের সঙ্গে সাদা রঙের কামিজ পরেছে। চোখে রোদ চশমা। বয়স চল্লিশ ছুঁয়েছে কি ছুঁয়নি। আবরার তাকি দেখে উঠে বসে। ডান হাতে কপাল চুলকাতে চুলকাতে বলে, মিস্টার আরিফ রহমানের সেকেন্ড ওয়াইফ এখানে? আনবিলিয়েবল। ইমা বেগম রোদ চশমা খোলে। হ্যান্ড ব্যাগ থেকে কিছু পেপারস বের করতে করতে বলে, আবরার তাসনিন। আদ্রিতাকে চাও? আবরার স্পষ্ট স্বরে বলে, আবরার তাসনিন চায় না, ছিনিয়ে নেয়। ইমা চমৎকার হাসে। মানতেই হবে মহিলাটি আগুন সুন্দরী।
যৌবন পেরিয়েছে তবুও সৌন্দর্যের বাহার কমেনি। I think এইবার ছিনিয়ে নিতে পারবে না। তোমার নাগালের বাইরে চলে গিয়েছে আদ্রিতা। বলতে বলতে চেয়ার টেনে বসে পড়ে নিজ দায়িত্বে। এবং আবারও বলে, ফার্স্টে ভেবেছিলাম তোমাকে সিঙ্গাপুর এনে বসে কথা বলবো, আদ্রিতার থেকে দুটো সাইন নিয়ে ছেড়ে দিব, তোমাদের লাইফে ইন্টারফেয়ার করব না। বাট যখন টনির বলল আদ্রিতার থেকেও বড় মালদার আবরার তাসনিন, সিরিয়াসলি বলছি মাথা ঘুরে যাচ্ছিল আমার, তাই প্ল্যানিং বদলে ফেললাম। এখন তোমার কাছে একটাই রাস্তা খোলা আছে, তোমার সব প্রপার্টি বিনা শর্তে আমায় দান করে দাও, আমি তোমার বউকে তোমার কাছে এনে দিচ্ছি। আবরার হাসে, সেই হাসিতে শব্দ নেই। সিয়ামেরও হাসি পায়, তবে হাসে না, ঠোঁট কামড়ে হাসি নিয়ন্ত্রণ করে। বাঘকে বলতে এসেছে তুমি কামড়ে দিও না আমায়, বোকা মহিলা। আবরার শান্ত স্বরে বলে, আবরার তাসনিন ভালোবাসে, ভীষণ ভালোবাসে আদ্রিতা চৌধুরীকে, বাট তার থেকেও বেশি ভালোবাসে তার প্রপার্টি। আপনার অফার পছন্দ হয়নি আমার, নেক্সট টাইম কথা হবে, এবার আসতে পারেন। ইমা আশ্চর্য হয়, টনি যে বলল বউ ছাড়া আবরার তাসনিন কিছুই বোঝে না, তাহলে বউকে ফিরে পাওয়ার কোনো আকুতিই নেই কেন তার মধ্যে? কি জটলা পাকাচ্ছে। ইমা বেগম আবার বলে, আবরার তুমি যতটা সহজ ভাবছ ত। বাকিটা শেষ করার আগেই আবরার বলে, রাত বারোটা পনেরো মিনিটে উর্ফি প্লেন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে। দুইশো চার নাম্বার সিট আদ্রিতা চৌধুরীর, এন দুইশো নয় নাম্বার সিট আবরার তাসনিনের। এখন তারা এয়ারপোর্ট থেকে দুই কিলোমিটার দূরে একটা রেস্টুরেন্টে বসে আছে। আমার পাখি টনি এন্ড আপনার হাজবেন্ডের চোখ ফাঁকি দিয়ে রেস্টুরেন্টে বাইরে চলে এসেছে। জাস্ট এক মিনিটে পাখি আমাকে কল করবে এন্ড। বাকিটা বলার আগেই কল বেজে ওঠে। ইমা বেগমের চোখ দুটো বড় বড় হয়ে যায়, ভয় গলা শুকিয়ে আসে। ভুল লোকের সঙ্গে পাঙ্গা নিয়ে এসেছে কি? টনির কথা শোনা ভুল হয়ে গেল? আবরার পকেট থেকে ফোন বের করে, ইমাকে দেখায় নাম্বার। তার ঠোঁট কামড়ে কল রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে আদ্রিতার কান্না জড়িত কণ্ঠস্বর। আবরার কোথায় আপনি? কেন আসছেন না? আমার ভয় করছে। আবরার গম্ভীর স্বরে বলে, আসবে না আমি, তোমার বাপের সঙ্গে বাড়ি চলে যাও। হাউমাউ করো কেঁদে ওঠে আদ্রিতা। অনুনয়ের স্বরে বলে, প্লিজজ নিয়ে যান আমায়, আপনাকে ছাড়া থাকতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। আপনার সব কথা শুনবো আমি, কখনোই বিরক্ত করব না, আসিফের নামটাও মুখে আনব না। আবরার দয়া করুন। ফোন কাটবে তুমি? আদ্রিতা কান্না আটকানোর চেষ্টা চালায়। বুঝতে পারে পাষাণ লোকটার হৃদয় নরম হবে না, নিয়ে যাবে না তাকে, তাই অভিমান জড়িয়ে কণ্ঠে বলে, ঠিক আছে আসতে হবে না, নিয়ে যেতেও হবে না আমাকে, শুধু আমার অ্যানিকে কিছু খেতে দিন, সারাদিন কিছুই খায়নি ও, আর চোখে চোখে রাখবেন সব সময়। ও কিন্তু গাড়ি দেখলে ছোটাছুটি করে। আবরার আখি পল্লব বন্ধ করে শব্দ গলায় বলে, আর কোনো কাজ নেই আমার? আদ্রিতা পুনরায় কেঁদে ওঠে, করুণ স্বরে বলে, প্লিজ আপনি না পারলে সিয়াম ভাইকে বলুন, আমার বাচ্চাটাকে অযত্নে ফেলে রাখবেন না, ও আমার একাকিত্ব জীবনের একমাত্র সঙ্গী, ওর কিছু হলে আমি পাগল হয়ে যাব।
কল কাটে আবরার। দীর্ঘ শ্বাস ফেলে ইমাকে বলে, শুনুন, প্লেনের ওয়াশরুমের দিকে কিন্তু ভুলেও যাবেন না। বারো ঘন্টা পরে বউকে কাছে পাব। ওয়াশরুমটাকেই বেডরুম ভাবতে পারি। ইমা দাঁত কটমট করতে করতে বেরিয়ে যায়। সিয়াম বলে, আদ্রিতার কাছে যাবি? ইয়েস। এতক্ষণ কেন চুপ করেছিলি? কজ এতক্ষণ জানতাম না ওদের ঠিক কি চাই। এবার জেনেছি। বেলকনির রেলিংয়ে মাথা ঠেকিয়ে বসে আছে আদ্রিতা। আসমানে মেঘ জমেছে, যখন তখন বৃষ্টি ঝরবে। ঠিক তেমনই ভাবে মেঘ জমে আছে আদ্রিতার হৃদয়। পনেরো ষোলো ঘন্টা হবে এক ফোঁটা পানীয় পেটে পড়েনি। তার সামনে হাজার রকমের খাবার সার্ভ করা হয়েছে, কিন্তু খেতে ইচ্ছে করেনি। আবরার তাসনিনকে না দেখা অবধি গলা দিয়ে খাবার নামবে না। ওর হাতে ছোট্ট একটা ফোন। এই ফোনটি চুরি করে এনেছে টনির কক্ষ থেকে। তিন ঘন্টা যাবৎ কয়েকশো বার কল করে আবরারের নাম্বারে, কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। আদ্রিতার ভয় হয়। ক্ষণে ক্ষণে মনে হচ্ছে হারিয়ে ফেলল বোধ হয় আবরারকে। আর কখনোই দেখতে পাবে না গম্ভীর ওই মুখখানা। আর চুমু খাবে না বেপরোয়া ভঙ্গিমায়। কষ্টে জর্জরিত করে তুলবে না আদ্রিতাকে। বলবে না লাগামহীন কথা। যতবারই এই কথাগুলো মনে পড়ছে ততবারই বুকখানা ফেটে যাচ্ছে। ইচ্ছে করছে ছুটে চলে যেতে ওই মানুষটার কাছে। শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। অসহায় ভঙ্গিমায় বলতে ইচ্ছে করছে, এই বিরহ সহ্য করতে পারছে না আমি। প্লিজ দূরে সরিয়ে দিয়েন না আমায়। আপনাকে ছাড়া বাঁচতে কষ্ট হয়। ভাবতে ভাবতেই পুনরায় কল করে আবরারের নাম্বারে। এবারেও বন্ধ বলে। আদ্রিতা আখি পল্লব বন্ধ করে দীর্ঘ শ্বাস ফেলে। বিড়বিড় করে আওড়ায় প্রিয় গানের দুটো লাইন। আমি তোমার সাথে আমাকে খুঁজে পাই, এখনো যত্ন করে যাই, যদিও তুমি বহুদূরে। আমি আজও পাগল তোমার ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে। তবে কি কাহিনী শেষ আমাদের? আমি ভাবি যদি আবার ছুতে পারতাম তোমাকে, স্বপ্ন বা সত্যিই হোক, এ দূরত্ব শেষ হয়ে যেত যে। গান শেষ হতেই দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ে আদ্রিতার দুচোখ বেয়ে। বাইরে থেকে আওয়াজ আসে, আদ্রিতা চেঞ্জ করে নাও, আমরা বেরব। ইমা বেগম বলল কথা খানা। এই কণ্ঠ চেনে আদ্রিতা? চিনবে না? গতকাল এই বাড়িতে মহিলাটি এসেছিল। আদ্রিতা নিজের চোখে দেখেছে তাকে বাবার সঙ্গে। হেসে হেসে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করেছিল। দুজন একসাথে খাবার খেল। কত ভালোবাসা তাদের। আদ্রিতা অভিশাপ দেয় না, বরং দোয়া করে, আল্লাহ তাদের ভালো রাখুক। আদ্রিতার মতো এতিম যেন ওনাদের ছেলেমেয়ে না হয়। বাবা মা ছাড়া বড় হওয়া বড্ড যন্ত্রণার। হাসপাতালের পাশেই বিশাল বড় ফুটবল মাঠে। সেই মাঠে একখানা হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। আবরার তাসনিন হোটেল থেকে বেরিয়ে নিজের লেম্বারগিনিতে বসে পড়ে। সিয়ামকে দুজন গার্ড ধরে এনে গাড়িতে বসায়। হাঁটাচলা করতে বড্ড কষ্ট হচ্ছে তার। ডাক্তার ছাড়তে চাচ্ছিল না, কিন্তু আবরার জোর করে রিলিজ করিয়েছে। দশ মিনিটের মধ্যেই গাড়িখানা হেলিকপ্টারের কাছাকাছি গিয়ে থামে। আবরার নিজে নেমে সিয়ামকে নামায়। এখানেও কিন্তু সংখ্যক মানুষ রয়েছে, তারা সিয়ামকে হেলিকপ্টারে বসাতে সাহায্য করে।
দুজন বসতেই হেলিকপ্টার উড়তে শুরু করে। একদম প্লেনের কাছাকাছি গিয়ে থামে। আদ্রিতা প্লেনের সিঁড়ি দিয়ে উঠছে, তখনই হেলিকপ্টারের আওয়াজ পায়। মন বলে, এখানে আবরার এসেছে, কিন্তু মস্তিষ্ক বলে, ধুর সে কি করে জানবে? মন এবং মস্তিষ্কের যুদ্ধের মাঝে ইমা বেগম চাপা স্বরে বলে, দাঁড়িয়ে পড়লে কেন? পেছনে আরও মানুষ রয়েছে। আদ্রিতা হেলিকপ্টারের পানে এক পলক তাকিয়ে উঠে পড়ে। নিজের জন্য বরাদ্দকৃত সিটে গিয়ে বসে। তার পাশে বসে ইমা বেগম। আরিফ তার দুটো সন্তানকে নিয়ে পেছনের সিটে বসেছে, আর টনি অন্য সিটে। আদ্রিতা প্লেনের জানালা দিয়ে আশপাশটা দেখার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। হঠাৎ তার নাকে সুমুখ পারফিউমের ঘ্রাণ আসে। এই পারফিউম আবরার ব্যবহার করে। এই সুঘ্রাণ শুধুমাত্র আবরারের গায়েই পাওয়া যায়। আদ্রিতার কলিজা লাফিয়ে ওঠে। চাতক পাখির মতো এদিক ওদিক নজর ঘুরিয়ে খুঁজতে শুরু করে। মনে মনে বলে, ইয়া আল্লাহ, আমার মানুষটির সঙ্গে একটা বার দেখা করিয়ে দিন, একটা বার তার মুখখানা দেখতে চাই। আদ্রিতাকে ছটফট করতে দেখে ইমা বেগম ধমকে বলে, চুপচাপ বসো, এমন করছো কেন? তোমার আবরার তাসনিন এখানে নেই, আর আসবেও না। আদ্রিতা মৃদু হেসে বলে, আসবে, আমার আবরার আসবে। ইমা বেগম বলে, ওভার কনফিডেন্স ভালো নয়, চব্বিশ ঘন্টা হয়ে যাবে তোমায় তুলে এনেছে। এসেছে সে? আদ্রিতা মাথা নিচু করে ফেলে, বিড়বিড় করে বলে, আসবে, উনি আসবে, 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 আসতেই হবে, হবে হবে হবে। ইমা বেগম শোনো না আদ্রিতার কথা। সে তার মতো ফোন দেখতে ব্যস্ত হয়ে পড়ে। ইতোমধ্যেই বিমানবালা হুঁশিয়ার দিয়েছে এখনই প্লেন চলতে শুরু করবে। আদ্রিতা সিটে গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ফেলে। বড্ড ক্লান্ত লাগবে। আবরার আসছে না কেন এই টেনশনে মাথায় যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে একটু ঘুমানোর প্রস্তুতি নেয়। প্লেনের দুটো সিট দখল করে ঘুমিয়ে আছে আদ্রিতা। একটা সিটে জোরসড় হয়ে বসে আছে ইমা। যখন তখন আদ্রিতা লাথি মেরে দিবে আর সে ধপাস করে পড়ে যাবে নিচে। তার ইচ্ছে করছে একটা থাপ্পড় মেরে ঘুম ছুটিয়ে দিতে, কিন্তু প্লেনে আবরার থাকতে পারে ভেবে নিজেকে দমিয়ে রেখেছে। বলা বাহুল্য ইমা বেগম মনে মনে বেশ ভয় পেয়ে আছে। আদ্রিতাদের সিটের পাশাপাশি সারির তিন নাম্বার সিটে বসে আছে আবরার। ইচ্ছে করেই এই সিট বেছে নিয়েছে, যাতে দেখতে পারে তার পাখিকে। সিয়াম পাশের সিটে ঘুমিয়ে আছে, তার মাথা আবরারের কোলে। ঘুমন্ত আদ্রিতাকে বেশ অনেকটা সময় নিয়ে দেখে আবরার। এক পর্যায়ে সামান্য নড়ে ওঠে আদ্রিতা। আবরারের কপালে ভাঁজ পড়ে, চিন্তিত দেখায় মুখখানা। ডান হাত দিয়ে কপাল চুলকে কিছু একটা ভাবে, তারপর নোটপ্যাড হাতে নেয়। গভীর মনোযোগ দিয়ে ইংরেজিতে কিছু একটা লিখে। লেখা শেষ হতেই শুকনো কাশি দেয়। ইমা বেগম চমকায়, কাশির আওয়াজটা পরিচিত মনে হয়, তাই এদিক ওদিক নজর ফিরিয়ে খুঁজতে থাকে।
অবশেষে পেয়েও যায় দুটো সিট পড়ে। উনি তাকাতেই আবরার নোটপ্যাড দেখায়, যেখানে লেখা ছিল, আমার বউ পড়ে গেলে বা ব্যথা পেলে গোটা প্লেন তছনছ করে ফেলব, বি কেয়ারফুল। ইমা বেগম আবরারের থেকে নজর ফেরায়। নিজের কপালে দুই চারটা থাপ্পড় মেরে বিড়বিড় করে বলে, কোন দুঃখে যে এই পাগলের বউকে কিডন্যাপ করেছিলাম, আল্লাহ এই যাত্রায় বাঁচিয়ে দিন। আদ্রিতার পেটের ওপর হাত দিয়ে শক্ত করে ধরে রাখে, যাতে নাড়াচড়া করলেও পড়ে না যায়। এটা দেখে হাসে আবরার। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখে নেয় আরিফ এবং তার দুটো সন্তানকে, একটা মেয়ে আরেকটা ছেলে। মেয়েটার বয়স এগারো বারো হবে, আর ছেলেটার পাঁচ ছয় বছর। বাবার সঙ্গে গল্প করছে তারা। চোয়াল শক্ত করে ফেলে আবরার। বিড়বিড় করে বলে, গড প্রমিজ পাখি, তোমাকে যারা এতিম করেছিল, তোমার মা যাদের জন্য দুনিয়া ছেড়েছে, তাদের বাচ্চাদের দিয়ে আমি রাস্তায় বসিয়ে ছাড়ব। আবরার তাসনিন ছেড়ে দিবে না কাউকেই। কতক্ষণ ঘুমিয়েছে জানা নেই আদ্রিতার, তবে চোখ খুলতেই মাথা চক্কর দিয়ে ওঠে। মনে হচ্ছে এখনই বমি করে ফেলবে। দুই হাতে মাথা চেপে উঠে বসে। ইমা বেগম পাশেই বসে ফোন দেখছে। আদ্রিতা নিচু স্বরে বলে, ওয়াশরুম যাব। চমকায় ইমা বেগম। হাত ফসকে ফোনখানা পড়ে যায়। চোখ দুটো বড় বড় হয়ে যায়, যেন কোটর থেকে বেরিয়ে আসবে। আদ্রিতা ভ্রু কুঁচকে ফেলে। ইমা বেগমের রিয়াকশন দেখে ভাবে, ওয়াশরুমের কথা শুনে এভাবে চমকালো যেন কোনো বড় ধরনের ক্রাইম করে ফেলেছে। ও, আশরুম কেন যাবে? ক কি কি দরকার? বমি পাচ্ছে। তাছাড়া পালিয়ে যাচ্ছি না আমি, প্লেন থেকে লাফ দিব না, ভয় পাবেন না। ইমা বেগম বিড়বিড় করে বলে, ভয়ে তো প্লেনেই বসে আছে। কি বললেন? ক কিছু না, যাও। আদ্রিতা মাথা দুলিয়ে চলে যায়। যেমন বর তার তেমন বউ। ওয়াশরুমে এবার কি কাণ্ড ঘটা। বাকিটা শেষ করার আগেই পেছনে কারো অস্তিত্ব টের পায়। নিচু স্বরে বলছে, আপনিও চলুন। ইমা বেগম ঘাড় বাঁকিয়ে পেছনে তাকায়। আবরারকে দেখে দাঁত দাঁত চেপে বলে, আমি কেন যাব? শ্বশুরের বেয়াদব বউ। পাবলিক ওয়াশরুম ওটা, যে কেউ ডিস্টার্ব করতে চলে যাবে। সো আপনি পাহারা দিবেন, চলুন। বলেই আবরার চলে যায়। ইমা বেগম নিজের কপালে চার পাঁচটা থাপ্পড় মারে। বিরক্ত স্বরে বলে, কোন পাগলের পাল্লায় পড়লাম আল্লাহ। চোখে মুখে পানি দেয় আদ্রিতা। বহুদিন পরে আয়নায় নিজের মুখটা দেখল। ধবধবে ফর্সা নয় সে, তবে কালোও নয়। মা বলতো তার মুখখানায় অনেক মায়া রয়েছে। সেই মায়াবী মুখখানা আজকে বিষণ্ণতায় ঘেরা। দুই তিনটা পিম্পলের দেখা মিলেছে গালে। চোখের নিচে ডার্ক সার্কেল, চুলগুলো উস্কো খুস্কো। সব মিলিয়ে পাগল দেখাচ্ছে তাকে। নিজেকে নিয়ে গবেষণা করার মাঝেই সুমুখ পারফিউমের সুঘ্রাণ নাকে লাগে। বড্ড চেনা এই পারফিউম। তার থেকেও বেশি চেনা এই পারফিউম ব্যবহারকারী মানুষটা। তার মানে যে মুখখানা দেখার জন্য ছটফট করছে আদ্রিতা, সেই মুখখানা আশেপাশে রয়েছে।
অপেক্ষার অবসান ঘটবে এখনই। দেখতে পাবে তাকে। মুহূর্তেই কলিজা কেঁপে ওঠে, শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, ঠোঁটের কোণে ফুটে ওঠে মিষ্টি হাসি, আর চোখ দুটো চিকচিক করে ওঠে নোনাজলে। পাগলের মতো এদিক ওদিক দৃষ্টি ফিরিয়ে খুঁজতে থাকে কাঙ্ক্ষিত মানুষটিকে। দেখতে না পেয়ে অধৈর্য হয়। কাপা কাপা স্বরে বলে, আবরার আমি জানি আপনি এখানেই আছেন, প্লিজ সামনে আসুন। তখনই অনুভব করে নিজের ঘাড়ে কারো নিঃশ্বাস পড়ছে। পরপরই ওষ্ঠের বিচরণ অনুভব করে নিজের কানে। আবরার তাসনিন শান্ত স্বরে বলে, পাখি। আদ্রিতা পেছনে ঘুরে আবরারের দুই হাতে হাত দিয়ে কিছুটা সময় নিয়ে দেখতে থাকে গম্ভীর মুখখানা। কিন্তু কলিজা ঠান্ডা হচ্ছে না, তাই জড়িয়ে ধরে। তবুও কলিজা ঠান্ডা হচ্ছে না। পাগলের শার্টের বোতামগুলো টেনে টেনে খুলতে শুরু করে আদ্রিতা। তারপর নাক ডুবিয়ে দেয় প্রশস্ত বুকে। বেশ অনেকটা সময় নিশে ঘ্রাণ শুকে। সুমুখ পারফিউমের সাথে আবরারের শরীরের ঘ্রাণ মিলে এক মাতাল করা সুঘ্রাণ, যা পাগল করে তুলছে আদ্রিতাকে। কলিজা ঠান্ডা হচ্ছে এবার। শার্টের কলার ছেড়ে দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে। কখনো চুমু খেতে থাকে তো কখনো মাথা ঘষতে থাকে, যেন ঢুকে যেতে চাচ্ছে বুকের ভেতরে। আবরার আদ্রিতার মাথায় হাত রেখে পাগলামি অনুভব করে বেশ খানিকটা সময় নিয়ে। তারপর নরম স্বরে বলে, রিল্যাক্স পাখি, I come. Adrita শান্ত হয় না, বরং আরও শক্ত করে জড়িয়ে ধরে। অনুনয়ের স্বরে বলে, আমাকে আপনার বুকের ভেতরে ঢুকিয়ে রাখুন। কেউ নিতে আসলে বলবেন, she is my personal property. Abrar ঠোঁট বাঁকিয়ে হাসে এবং বলে, হার্টবিট বেড়ে যাচ্ছে আমার, চুমু খাওয়ার ক্রেভিং উঠছে। কন্ট্রোললেস হয়ে পড়লে ওয়াশরুমেই রোমাঞ্চ শুরু করে দিব। আদ্রিতা লজ্জা পেয়ে ছেড়ে দেয় না আবরারকে, বরং ফিসফিস করে বলে, বিচের থেকে ওয়াশরুম অনেক ভালো। আবরার ফোঁস করে শ্বাস টানে। আদ্রিতাকে নিজের থেকে ছাড়িয়ে ওষ্ঠজোড়া পুড়ে নেয় নিজ ওষ্ঠের ভাঁজে। ওষ্ঠের সংঘর্ষণ এবং অবাধ্য হাতের বিচরণে মুহূর্তেই অস্থির করে তুলে আদ্রিতাকে। ব্যথায় জর্জরিত হয়ে মৃদু স্বরে গুমিয়ে ওঠে। আবরার ছেড়ে দেয়। হাতের উল্টো পিঠে ওষ্ঠ মুছে রাগান্বিত স্বরে বলে, বা, কেঁদে কুটে ডাকছিলে কেন? তোমার আহ উফাফ শোনার জন্য? আমাকে সামলানোর এবিলিটি নেই, আসছে বিচ এন্ড ওয়াশরুমের জাজ করতে। ইডিয়েট। আদ্রিতা নিজ ওষ্ঠের হাত বুলায়। লাল রঙের রক্ত হাতে লেগে যায়। এমন করেন কেন আমার সাথে? মানুষ মনে হয় না? চোখ বন্ধ করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা চালায় আবরার। পরপরই চোখ খুলে জবাব দেয়। আবরার তাসনিন বেপরোয়া, তার পার্টনারকেও তো একটু বেপরোয়া হতে হবে, তাই না? হহ। আদ্রিতা জবাব দেয় না। ডার্ক রোমাঞ্চ সহ্য করতে না পারা অবধি আমায় ডাকবে না। কিছু মুভি এন্ড অডিও বুক দিব, সেগুলো। বাকিটা শেষ করার আগেই আদ্রিতা বলে, এত অবহেলা কেন আবরার? আপনাকে ভালোবাসি বলে? আপনাকে ছাড়া থাকতে পারি না বলে? আবরার জবাব দেয় না, শুধু তাকিয়ে থাকে টলমল করা আখি পল্লবের পানে। আমাকে মেরে ফেলুন আবরার, তবুও অবহেলা করিয়ে না, দূরে সরিয়ে রাখিয়েন না। এক দূরত্ব সইতে পারছি না আমি। সারা জীবন একসঙ্গে থাকার জন্য মাঝে মধ্যে একটু দূরে যেতে হয় পাখি। একদিন সমস্ত অন্ধকার কেটে যাবে, আমাদের কাছের মানুষগুলো শান্তিতে ঘুমিয়ে পড়বে।
সেই দিন আবরার আদ্রিতা আবারও এক হবে। এই দূরত্বের সমাপ্তি ঘটবে। ততদিন পর্যন্ত তোমার হাতে ঘড়িটা খুলবে না। আসছি পাখি। ব্যাসস ঠিক যেভাবে এসেছিল আবরার তাসনিন সেভাবেই চলে যায়। আদ্রিতা হাঁটু মুড়ে বসে হু হু করে কেঁদে ওঠে। কলিজাটা ছিঁড়ে যাচ্ছে তার। আবরার তাসনিন চলে গেল। আবারও হারিয়ে ফেলল আদ্রিতা। এত কাছে পেয়েও ধরে রাখতে পারল না। এতটা অনুনয় করেও আটকাতে পারল না পাষাণ মানবটিকে। যতটা কষ্ট আমাকে দিচ্ছেন ঠিক ততটাই কষ্ট আপনাকে পেতে হবে আবরার। অবহেলা অবহেলা খেলাটা আপনি শুরু করেছেন, এবার শেষ করব আমি। বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে প্লেন থাকা ল্যান্ড করে। একে একে সকল যাত্রী নামতে শুরু করে। আবরার তাসনিনের জন্য হেলিকপ্টার এসে দাঁড়িয়ে আছে অনেক আগে থেকেই। এয়ারপোর্টে লাগেজ চেকিং এর ঝামেলা নেই, প্লেন থেকে নেমে হেলিকপ্টারের সামনে দাঁড়িয়ে আছে আবরার। সিয়াম ক্লান্ত। সে হেলিকপ্টারে উঠে পড়েছে ইতোমধ্যেই। আদ্রিতাকে নিয়ে ইমা বেগম প্লেন থেকে নামে, তার পেছনে আসছে আরিফ এবং তাদের দুটো সন্তান। ইমা বেগম তাকিয়ে থাকে আবরারের মুখ পানে, যেন বোঝার চেষ্টা করছে পরবর্তী প্ল্যানিং। আদ্রিতাও এক পলক তাকিয়েছিল, তবে কয়েক সেকেন্ডের জন্য। পরপরই নজর ফিরিয়ে হাতে থাকা সোনালি রঙের ঘড়ির পানে তাকায়। কিছু একটা ভেবে খুলে ফেলে ঘড়িখানা এবং ফেলে দেয় দূর অজানায়। আবরার ব্যাপারটা খেয়াল করে হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। তখনই সাগর নামক এক বিমানবালা একটা লাগেজ এনে আবরারের হাতে দেয়। স্যার, এটাই ইমা চৌধুরীর লাগেজ। I think সব কিছু এখানেই রয়েছে। আবরার গম্ভীর স্বরে তাকে চলে যেতে বলে এবং নিজে উঠে পড়ে হেলিকপ্টারে। বিকট শব্দ তুলে ঘুরতে থাকে হেলিকপ্টারে পাখা। হাসপাতালে ভর্তি থাকা টনির ভাই মারা গিয়েছে। সকালেও তার সঙ্গে কথা হয়েছে টনির। ক্ষতগুলো শুকিয়ে গিয়েছিল প্রায়। একটু আতটু হাঁটাচলা করতে পারত। ডাক্তার জানিয়েছে আজকালের মধ্যে ডিসচার্জ করে নিতে পারবে। কিন্তু এখন কল করে জানালো, he is no more. কেউ হাসপাতালের বেডে ঢুকে স্যুট করে দিয়েছে। টনি ঠিক জানে এটা আবরার তাসনিনের কাজ। ভাইকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসত টনি। ছোট থেকে আজ অবধি ভাইয়ের কোনো ইচ্ছে অপূর্ণ রাখেনি, সেই ভাইকে চিরতরে হারিয়ে ফেলল। হাত ফসকে ফোনখানা পড়ে গিয়েছে বেশ কিছুক্ষণ আগেই। ফ্লোরে হাঁটু মুড়ে বসে পড়ে। ক্রোধ এবং দুঃখ দুটোই আঁখি পল্লব ভিজিয়ে দিচ্ছে। বিড়বিড় করে বলে, একটা মেয়ের জন্য তুই যে ধ্বংসলীলা শুরু করেছিস আবরার তাসনিন, সেই ধ্বংসলীলায় তোকেই জ্বালিয়ে মারব আমি। যে মেয়ের জন্য এত পাগলামি সেই মেয়েকেই তোর জীবন থেকে চিরতরে সরিয়ে ফেলব। এখানে আবরার থাকলে হয়তো জবাব দিত, আমার পাখির দিকে জাস্ট তাকিয়ে দেখ, তোর চোখ তুলে লুডু খেলব। ইমা বেগম দূর থেকেই টনিকে লক্ষ্য করছে। কিছু একটা হয়েছে বুঝতে সময় লাগে না, তাই এগিয়ে আসে। কাঁধে হাত রেখে বলে, কি হয়েছে? Any problem? Tony তাকায় ইমা বেগমের মুখ পানে।
ওই জানোয়ারের বাচ্চা আমার ভাইকে খুন করেছে। কেঁপে ওঠে ইমা বেগম। কাঁধ থেকে হাত সরিয়ে নেয়। শুকনো ঢোক গিলে শুধায়, আপনার ভাই মানে যে আদ্রিতার হাত ধরেছিল, তাকে মেরে দিয়েছে? টনি জবাব দেয় না। তবে চতুর ইমা ঠিকই বুঝতে পারে। ভয় কলিজা কেঁপে ওঠে ওনার। শুধু একবার হাত ধরে তাতেই দুনিয়া থেকে বিদায় করে দিল। আর ইমা বেগম তো কিডন্যাপ করে নিয়েছে। তার কি হাল করবে? হাত পা মৃদু কাঁপতে থাকে। তার সাজানো গোছানো সংসার তিলতিল করে গড়েছে সবটা। দুটো বাচ্চা রয়েছে, যদি তাদের কোনো ক্ষতি করে দেয়? আর ভাবতে পারছে না ইমা বেগম। সে দৌড়ে চলে যায় তার কক্ষে। যাওয়ার সময় দেখতে পায় আদ্রিতাকে বাচ্চাদের সঙ্গে গল্প করছে। আজকেই তাদের সঙ্গে প্রথম আলাপ, অথচ দেখে মনে হচ্ছে কত বছরের আলাপ। ইমার ইচ্ছে হয় ওরা কি নিয়ে গল্প করছে সেটা শোনার। তাই দরজায় আড়ি পাতে। শুনতে পায় তার এগারো বছরের মেয়ে আয়ানার কথা। আমার পাপা ওয়ার্ল্ডের বেস্ট পাপা। আমি যখন যেটা বলল সেটাই এনে দিবে। আমাকে এতগুলো ভালোবাসে। আর তোমার পাপা? আদ্রিতা জবাব দিতে পারে না। গলা ধরে আসছে তার। ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে এবং বলতে, আমার পাপা আমায় ভালোবাসেনি। আমার পাপা আমার মাকে বাঁচতে দেয়নি। আমার পাপা আমার সুন্দর জীবন নষ্ট করে তোদের বেস্ট পাপা হয়েছে। আমাকে ঠকিয়ে তোদের কাছে হিরো হয়েছে। কিন্তু বলতে পারে না। আপি বলো, তোমার পাপা তোমায় ভালোবাসে? আমার পাপা আমাকে ঘুম পাড়িয়ে দেয়, খাইয়ে দেয়, স্কুলে নিয়ে যায়। আমার মন খারাপ হলে বুকে নিয়ে গল্প শোনায়। আর আমাকে কেউ বকলে তাকে বকে দেয়। পাঁচ বছরের বাচ্চা আরাফ বলে ওঠে। আদ্রিতা দীর্ঘ শ্বাস ফেলে। আরাফের মাথায় হাত বুলিয়ে বলে, আমাকে কেউ কখনো ভালোবাসেনি। আমার কোনো ইচ্ছে কখনোই কেউ পূরণ করেনি। আমাকে কেউ কখনো বুকে টেনে নেয়নি। এই পৃথিবীর সব থেকে হতভাগা মানুষ আমি। আমার পাপা মাম্মাম কেউ নেই। আয়ানা বলে, কেন নেই? কোথায় গিয়েছে তারা? আমাকে ভালোবাসলে পাপ হবে, তাই তারা তাদের নতুন ভালোবাসা খুঁজে নিয়েছে। ইমা বেগম চলে যায়। রকিং চেয়ারে বসে একের পর এক সিগারেটে টান দিচ্ছে আবরার। দৃষ্টি দূর আসমানে থালার মতো ভেসে থাকে চাঁদের পানে। চাঁদের গায়ে কিছু একটা রয়েছে। ঠিক কি করেছে সেটাই বোঝার চেষ্টা করছে হয়তো। সিয়াম আবরারের পাশেই বসে আছে। মনটা তার বড্ড খারাপ। নিজের জন্মভূমি বাংলাদেশ, এখানেই কেটে দীর্ঘ চব্বিশটি বছর। মা বাবা পরিবার সবই রয়েছে, তবে কেউই তার আপন নেই। তার জন্য কেউ অপেক্ষা করছে না। এই তো এয়ারপোর্ট থেকে কল করেছিল মায়ের নাম্বারে। তাকে জানালো বাংলাদেশে আসার খবর। তিনি মোটেও খুশি হল না, বরং ব্যথিত স্বরে বলল, বাচ্চাদের নিয়ে চিটাগং এসেছি, ওদের পরীক্ষা চলছে, তুই থেকে যা কিছু দিন। ব্যাসস কল কেটে দেয়। আবরার গম্ভীর স্বরে বলে, ফাকিং ফ্যামিলি ড্রামা নিয়ে একশো হাত দূরে থাকবি। ডিসগাস্টিং লাগে। যাদের তোকে প্রয়োজন নেই তাদেরকে তোর প্রয়োজন কেন? সিয়াম একটু হাসে, তারপর দীর্ঘ শ্বাস ফেলে বলে, আম্মু তার নতুন সংসার নিয়ে বিজি। ভেবেছিলাম একটু দেখা করব, এইটুকুই। আচ্ছা তুই বল প্ল্যানিং কি? মাকে আনবি কবে? আজকে রাতেই। কি বলিস? কেমনে কি? প্ল্যানিং তো বললি না। আদ্রিতার প্রপার্টির দশ শতাংশ শ্বশুরের নামে রয়েছে। আজকে তাকে দিয়ে পেপারসে সাইন করিয়ে নিব। দেন কালকে সব প্রপার্টি এতিম বাচ্চাদের নামে দান করে সুইজারল্যান্ড ব্যাক করব। তুই টিকিট কেটে রাখিস। সিয়াম গালে হাত দিয়ে কিছু একটা চিন্তা করে। জাস্ট এই টুকুর জন্য বাংলাদেশে আসলি? সিগারেটে শেষ টান দিয়ে সেটা শূন্যে ছুঁড়ে মারে আবরার। তারপর ধোয়া উড়াতে উড়াতে বলে, হুম মম। আবরার আমি একটা কথা বলতে চাই। বল। দেখ ভাই, টনি ইমা টিমা আর আরিফ কত কাণ্ড ঘটালো। আমার মা আর তোর বউকে কিডন্যাপ করলো। ওদের এমনি এমনি ছেড়ে দিবি? ব্যাপারটা ভালো দেখাবে না। তার থেকে ভালো হয় না টনির সাথে ইমার বিয়ে দিয়ে দিলাম। আরিফ ছ্যাঁকা খেলো, আর আমরা মজা পেলাম। আবরার ঠোঁট বাঁকিয়ে হাসে। হাত এগিয়ে এলোমেলো করে দেয় সিয়ামের চুলগুলো। Good idea. One a minute. Pocket থেকে ফোন বের করে আবরার। ডায়াল করে কারো নাম্বারে। রিং হতেই কলখানা রিসিভ হয়। হ্যালো শ্বশুরের বেয়াদব বউ। আবরার তাসনিনের পাখি কি করছে? ইমা বেগম জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে, বাচ্চাদের সাথে গল্প করছে। That's good. রাত জাস্ট বারোটা পাঁচ মিনিটে পাখিকে সুইমিং পুলে পাঠিয়ে দিবেন। এগেইন রোমাঞ্চ এর ক্রেভিং উঠছে। ইমা বেগম এর ইচ্ছে করে বলতে, বেয়াদব ছেলে, এত বাজে কেন তুমি? কিন্তু বলতে পারে না, কারণ এটা বললে আবার কি না কি বলে বসবে। আমি ইয়ে সস। আবরার শোনো আমার কথা, সময় নেই, আমার বউ চাই তো নিয়ে যাও, আমি আটকাচ্ছি না। অ্যাকচুয়ালি বউটা ছোট তো, ডার্ক রোমাঞ্চ সহ্য করতে পারে না। কাছাকাছি থাকলে সারাক্ষণ ক্রেভিং উঠতে থাকবে। I think বুঝেছেন কি বলতে চাচ্ছি। বলেই কল কাটে। সিয়াম ভ্রু কুচকে তাকিয়ে আছে। এটা কি হলো? সুইমিং পুলে কি করবি? আবরার আরেকটা সিগারেট ঠোঁটে গুজে তাতে আঙুল জ্বালাতে জ্বালাতে জবাব দেয়, চুমু খাবো, হট হট ফিল করছি। মনে মনে কঠিন কিছু গালি আওয়ার সিয়াম। আর মুখে বলে, ভাই তোর এই অতিরিক্ত নিকনিকের ঠেলায় কবে জানি আদ্রিতা পটল তুলবে, তখন কি করবি? আবরার জবাব দেয় না। কি আর করবে, সেও পটল তুলবে। তারপর দুজন মিলে আসমানে গিয়ে রোমাঞ্চ করবে। চলবে।